আর আমরা পাটের পোয়া কোথায় খাচ্ছি? ডিমরান দিয়ে মাঠেতে পাট নিয়ে আসছি, ধান নিয়ে আসছি, ঘরে এসে কারেন্ট নেই। আমরা মহিলা মাঠে জল দিতে যাই, কি ভেবেছে তারা?
উত্তর চব্বিশ পরগনার Gaighata ব্লকের ডুমা গ্রাম পঞ্চায়েতের দেওপুল এলাকায় ইলেকট্রিকের ভোল্টেজের সমস্যা। স্বাভাবিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। তোলাবাজ নিপাত যাক, গ্রামবাসী কারেন্ট পাক স্লোগান তুলে রবিবার দুপুরে মিছিল করে চাঁদপাড়া ঝাউডাঙ্গা রুটের দেওপুল এলাকায় রাস্তা অবরোধ করেন তারা। গ্রামবাসীদের দাবি, প্রায় পনেরো থেকে ষোলো বছর ধরে এলাকায় সঠিকভাবে বিদ্যুতের ভোল্টেজ পাওয়া যাচ্ছে না, ঠিকমতো বাড়ির ফ্যান ঘুরছে না, জ্বলছে না লাইট। অসুস্থ রোগী ও ছেলে মেয়েদের পড়াশোনায় অসুবিধা হচ্ছে। বারংবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও আশ্বাস পাওয়া গেলেও সমস্যার সমাধান হয়নি। অবরোধকারীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবি জানিয়ে আসছেন। বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে কাজ করতে আসলে তা আটকে দিচ্ছে এলাকার কয়েকজন প্রভাবশালী ব্যক্তিরা। যতক্ষণ না বিদ্যুৎ পরিষেবা সমস্যার সমাধান হবে ততক্ষণ তারা রাস্তা অবরোধ তুলবে না বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা। পরবর্তীতে প্রায় এক ঘন্টা ধরে অবরোধ চলার পর Gaighata পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
আজকে আমরা ডেউপুলের ডেউপুল গ্রামের সমস্ত মা বোন দাদা ভাই আমরা সকলে মিলে দলমত নির্বিশেষে আমরা আজকে এখানে এসে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি এবং ইলেকট্রিকের ট্রান্সফরমার যেটা সেটা শাটডাউন নিতে বাধ্য হয়েছি। তার কারণ গত পনেরো বছর ধরে ডেউপুলের একটি অংশের মানুষ তারা ইলেকট্রিক পরিষেবা থেকে সঠিকভাবে পরিষেবা পাওয়ার থেকে বঞ্চিত। তার কারণ এখান থেকে ডেউপুলের ওই পাড়া পর্যন্ত যে লাইনটা এখান থেকে গেছে সেই লাইনে দীর্ঘ একটা লং রুট হওয়ার কারণে সেই লাইনে সঠিকভাবে ভোল্টেজ পাওয়া যায় না। আমরা ডেউপুলের সাধারণ গ্রামবাসীর পক্ষ থেকে বারবার দাবি জানানোর পরেও ইলেকট্রিক সাপ্লাই থেকে আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে তারা ওই এলাকাতে নতুন করে এগারো হাজার লাইন টেনে ওখানে নতুন করে ট্রান্সফরমার বসিয়ে এই সমস্যার সমাধান করা হবে। কিন্তু বিগত কদিন আগে ইলেকট্রিক সাপ্লাই থেকে তাদের যে কাজের পদ্ধতি এবং সেই কাজ তারা করার চেষ্টা করছিল, এমনকি তারা ওখানে পিলার বসিয়ে পিলারের যাবতীয় ইনস্ট্রুমেন্ট ওখানে লাগানোর পরেও হঠাৎ করে কিছু প্রভাবশালী চক্রান্তে সেই লাইনে তার লাগানো বন্ধ করে দেয়। ইলেকট্রিক অফিস থেকে তারা তাদের লেবার নিয়ে কাজে আসলে সেখান থেকে সতেরো আঠারো জন লেবারকে তারা তাড়িয়ে দেয়। এর প্রতিবাদে এই অসহ্য গরমে আমরা মা বোনেদের নিয়ে বাচ্চাদের নিয়ে যে যন্ত্রণার মধ্যে আছি তারই কারণে আমরা আজকে এই রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। এটা দীর্ঘ পনেরো বছরের সমস্যা। পনেরো বছর আগেও একবার ওই এগারো হাজার লাইন দেওয়ার চেষ্টা করেছিল ইলেকট্রিক সাপ্লাই, কিন্তু এই এখন যে প্রভাবশালীরা এই এগারো হাজার লাইন আটকে আছে, পনেরো বছর আগেও তারা এই একইভাবে বাধা দিয়েছিল, যার কারণে আমরা এই এলাকার মানুষ আজ থেকে পনেরো বছর ধরে আমরা বঞ্চিত।
গত বছর আমরা এইখানেই রাস্তা অবরোধ করেছিলাম, আমাদের আশ্বাস দিয়েছিলেন ইলেকট্রিক সাপ্লাই, এবং সেই অনুযায়ী তারা কাজ শুরু করেছিলেন। কিন্তু শুধুমাত্র কয়েকটা প্রভাবশালী চক্রান্তে ওই এলাকার সাধারণ মানুষকে বঞ্চিত করার স্বার্থে লক্ষ্যে তারা এই বাধাটা দিচ্ছে। এই প্রভাবশালী এই এলাকার দুই একজন আছে, আমরা তাদের নাম বলে তাদেরকে আমরা বড় করতে চাই না। আপনারা খোঁজখবর নিয়ে দেখুন, এই এলাকায় এমন এমন প্রভাবশালী তারা নিজেরা বিভিন্ন অনৈতিক কাজের সাথে যুক্ত, তারা আজকে এই কারেন্ট লাইনে তারা বাধা দিচ্ছে। এখানে কোনো দলের ব্যাপার নেই, এখানে আমরা রাজ প্রভাবশালীরা তারা দল করে নিশ্চয়, কিন্তু আমরা চাই না যে এখানে কোনো রাজনৈতিক রং লাগুক। আমরা এখানে দলমত নির্বিশেষে এসেছি, এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই আছে। আমরা দলমত নির্বিশেষে আমরা আজকে এই অবরোধে সামিল হয়েছি। গ্রামে কারেন্ট অফ থাকে না, কিন্তু গ্রামে বাড়িতে যদি পাঁচটা ফ্যান, দুটো ফ্যান থাকে, সেই দুটো ফ্যান যথাযোগ্য নামে চলে, অথচ আমাদের দিনের পর দিন ইলেকট্রিক বিল দিতে হয় সমানভাবে। আমরা বিল দেওয়ার পরেও আমরা সঠিকভাবে পরিষেবা পাচ্ছি না, তার কারণে আজকে অবরোধ। না, ফ্যান ঘোরে না, ফ্রিজ পুড়ে যাচ্ছে, ইনভার্টার পুড়ে যাচ্ছে, টিভি পুড়ে যাচ্ছে। বারবার বারবার ইলেকট্রিক অফিসকে জানানোর পরে তারা আমাদের অবরোধ যত সময় আজকে ইলেকট্রিক অফিস এবং Gaighata পুলিশ প্রশাসন এই সমস্যার সঠিক সমাধান করবে না, তত সময় আমাদের এই অবরোধ চলবে।
চলবে আপনাদের অবরোধ? আপনার নাম?
আমার নাম বাপন বিশ্বাস।
হচ্ছে আপনাদের
সমস্যা হচ্ছে আমাদেরও তো ওখানে কারেন্টের ভোল্টেজ ভালো থাকে না, তা আমাদের এখানে যখন এগারো হাজারের ভোল্টেজটা যাচ্ছে কারেন্টটা, তা আমাদেরও তো সুবিধা। আমাদের বাড়িতে অসুস্থ মানুষ আছে, বাচ্চা আছে, তারাও তো পড়াশোনা করে। সন্ধ্যা হলে ভোল্টেজ থাকে না, তারা পড়াশোনা করতে পারে না। কেন আমাদের বাচ্চারা কি ভালো স্কুলে পড়ে না? না তারা পড়াশোনা করে তাদের অধিকার নেই? তাদেরও তো দরকার, আমাদেরও দরকার। সবাই আমাদের বাড়িতে অসুস্থ হচ্ছে সবাই, আমাদের গ্রামের ফ্যান একদম ঘোরে না, যা খুব কাঁপে লাইটটা সমানে কাঁপে রাত্রে, অসুবিধা হচ্ছে তো কতক্ষণ ওরকম ভাবে চোখের সমস্যা হচ্ছে, তারা পারছে না পড়তে।
ফ্যান চলে না, লাইট জ্বলে রাতে, পড়াশোনা করতে পারছে ছেলেরা?
এবার বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে, তাদের সবারই, আমাদের একা না। এবার যাদের বাড়িতে ফ্রিজ আছে, পাম্প আছে, তারা চালাতে পারছে না, তাহলে আমাদের কারেন্ট, আমাদের বিল দিচ্ছি সরকারকে, তাহলে আমাদের লাভটা কি হচ্ছে?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কারেন্টটা যাতে আমাদের পৌঁছে যায়, আমরা কোনো ঝামেলা ঝুটঝামেলা যেতে চাইছি না, আমাদের কারেন্টটা নির্বিঘ্নে আমাদের পাড়ায় ঢুকে যায়।
আপনারা আজকে কোন রাস্তা অবরোধ করেছেন?
আমরা এই সেকাটি এই ঝাউডাঙ্গা রোড
কতদিনের প্রবলেম, মানে এটা কত বছরের প্রবলেম আপনাদের?
বহু বছর আমি আমি এখানে আজ বারো বছর আমি এখানে এসেছি, সেই আগে থেকে এখানে এই সমস্যা, বারো বছর ধরে আজ দেখি এখানে কারেন্টের এই সমস্যা।
আজ পনেরো থেকে ষোলো বছর।
তার কতদিন মানুষ তো।
আপনার নাম?
হুম, আমার নাম ঝুমা দাস।
আপনার নাম?
আপনারা আমাদের এসি বন্ধ হয়ে যায়, আপনাদের কি শারীরিক অবস্থা হয়? আর আমরা পাটের পোয়া কোথায় যাচ্ছি, বিনবান দিয়ে মাথাতে পাট নিয়ে আসছি, ধান নিয়ে আসছি, ঘরে এসে কারেন্ট নেই। আমরা মহিলা মাঠে জম দিতে যাই, কি ভেবেছে তারা? আমরা মহিলারা মাঠে জম দিতে যাই, আপনারা এক ঘন্টা কারেন্ট ছাড়া রেখে দিন, আপনার বলবেন আপনার শারীরিক অবস্থা কি? এক ঘন্টা থাকবেন, বেশিক্ষণ থাকবেন না। আমাদের চেহারা দেখে মনে হচ্ছে মাঠে রোদে পুড়ে ধান নিয়ে এসে বাড়ি আর কি পেয়েছে না?
আপনারা থেকে কাজ পারমিশন দিয়ে যান, তারপর অবরোধ করবো। এটা মনে হয় না আমরা বাজে খাটা লোক, আমাদের উপরে এত অত্যাচার হবে কিসের জন্য? আর তারা সার্ভিস করে বলে।